এই ধরো ধরো, কেউ ঘোড়ার বাচ্চাটিকে ধরো, কেউ আছো নাকি? দেখো ঘোড়ার বাচ্চাটি যাচ্ছে, কেউ ঘোড়ার বাচ্চাটিকে ধরো।
কোনো এক জঙ্গলে রামু নামে একটি বাচ্চা ঘোড়া বাস করত। একদিন একটি কাঠুরিয়া কাঠ কাটার জন্য জঙ্গলে আসে এবং সে ঘোড়াটিকে দেখতে পায়। কাঠুরিয়াটি বলে,
আহ, কি সুন্দর ঘোড়া, তার চোখ দুটি কি সুন্দর। একবার এই ঘোড়াটিকে ধরতে পারলে আমাকে আর মাথায় করে কাঠ নিয়ে আসতে হবে না। কিন্তু এই ঘোড়াটির কাছে গেলে তো ঘোড়াটি পালিয়ে যাবে। একটা কোনো উপায় আমাকে বের করতেই হবে।
এই বলে কাঠুরিয়া বনের মধ্যে চলে গেল এবং বনের মধ্য থেকে আঙ্গুর ফল পেড়ে নিয়ে এসে ঘোড়ার সামনে রাখলো আর বলল,
ভয় পেও না বন্ধু, আমি তোমার কোনো ক্ষতি করব না। দেখো আমি তোমার জন্য আঙ্গুর ফল নিয়ে এসেছি।
কে তুমি আর কেন তুমি আমার জন্য আঙ্গুর ফল পেড়ে নিয়ে এসেছো?
আমি তো এমনি তোমার জন্য আঙ্গুর ফল নিয়ে এসেছি, তুমি একবার খেয়ে দেখো, খুব মিষ্টি, তোমার খুব ভালো লাগবে।
এই কাঠুরিয়াটা মনে হয় আমাকে ধরতে চায়, তাই ফলের সাথে কিছু মিশিয়ে নিয়ে এসেছে।
কি হলো বন্ধু, তুমি কি ভাবছো? তুমি কি ফল খাবে না? তুমি ফল না খেলে তো আমি তোমাকে ধরতে পারবো না। একবার তুমি এই ফলটি শুধু খাও, তারপর তুমি বেহুশ হয়ে থাকবে, তারপর আমি তোমাকে ধরে নিয়ে চলে যাব।
এখন আমি কি করব? কি করে এখান থেকে পালাবো? হ্যাঁ, অবশ্যই খাবো, কিন্তু আমি শুনেছি আঙ্গুর ফল খেলে নাকি ঘোড়াদের অ্যালার্জি হয়। তুমি কি আমার জন্য অন্য ফল আনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বলো তুমি কি খেতে চাও, আমি এখনই নিয়ে আসছি।
আমার আপেল খুব পছন্দ, তুমি কি আমার জন্য আপেল নিয়ে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো, তুমি কোথাও যাবে না, এখানেই অপেক্ষা করো।
এই বলে কাঠুরিয়া ফল আনতে যায় আর এই সুযোগে ঘোড়াটি সেখান থেকে পালিয়ে যায়।